Hey guys, আসসালামু আলাইকুম, it's me Tanvir Zehen and welcome back to my new channel. তো আজকে আমাদের ব্লগটা হচ্ছে রাজাবাড়ি গার্ডেন পার্ক নিয়ে। তো চলেন আজকের মতন ব্লগটা আমরা শুরু করা যাক।
তো ফার্স্টে এসে আগে প্যাকেজ দেখবেন এখানে বোটের ভিতর। তো আমরা ভিতরে প্রবেশ করার পর ফার্স্টে আগে রাইডগুলোতে উঠবো, দেন ওয়েব পুলে যাব।
এই সো গাইস, এই যে চার কা ভাঙবো চার বদলে আঙ্গুল ঘুরাইতে আছে ভাই। এই যে আঙ্গুল ল্যাম্বরগিনি কি কমু, তো আমরা এখন ল্যাম্বরগিনি চালাইতেছি। হ্যাঁ
তো আমাদের রাইডগুলো শেষ, এখন আমরা ওয়েব পুলে প্রবেশ করতেছি। তো এখানে লকার আছে, আমরা লকার নেওয়ার পর এখন উপরে চেঞ্জিং রুমে যাব, চেঞ্জ করে দেন পানিতে নামব।
সো গাইস, আমরা টানা চার ঘন্টা গোসল করছি, আর আকাশেও ওয়েদারও অনেক খারাপ ছিল, তো অনেক বৃষ্টির কারণে আমরা আর ভিডিও করতে পারি নাই। তো এখন কিছু শর্ট নিয়ে ভিডিও শেষ করে দেব।
তো দেখেন আকাশ কেমন কালো হয়ে গেছে। তো আমরা এখন ব্যাক করব বাসায়। সো আমরা এখন বৃষ্টি থামার অপেক্ষায় আছি। তো আজকের মতন ব্লগ এখানেই শেষ, অ্যান্ড পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো আল্লাহ হাফেজ গাইস।